পটুয়াখালীর গলাচিপায় কুয়াকাটা বাংলাভিশন টিভির প্রতিনিধি জহিরুল ইসলাম মিরনের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। গত মঙ্গলবার দুর্বৃত্তদের এলোপাতাড়ি কোপে সাংবাদিক জহিরুল ইসলাম মিরন গুরুতর আহত হন। তাকে বাসার সামনে আশঙ্কাজনক অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায় হামলাকারীরা। এই হামলার প্রতিবাদে শুক্রবার সকাল 11টায় গলাচিপা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনের আয়োজন করেন স্থানীয় সাংবাদিকরা। মানববন্ধনে বক্তব্য রাখেন গলাচিপা টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, প্রেস ক্লাব সভাপতি সমিত কুমার দত্ত মলয়, বাংলাদেশ প্রতিদিন প্রতিনিধি সাজ্জাদ আহমেদ মাসুদ, নয়াদিগন্ত প্রতিনিধি হারুনুর রশিদ, মোহনা টিভির প্রতিনিধি সোহাগ রহমান সহ অন্যান্য গণমাধ্যম কর্মীরা। বক্তারা 24 ঘন্টার মধ্যে হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানান। দাবি না মানা হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। সাংবাদিকদের ওপর এ ধরনের হামলার দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন স্থানীয় গণমাধ্যম কর্মীরা।
সহযোদ্ধা, কুয়াকাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও কুয়াকাটা বাংলা ভিশন টেলিভিশনের এই কুয়াকাটা প্রতিনিধি জহিরুল ইসলাম মিরনের উপর হামলাকারীদের অতি দ্রুত।
কুয়াকাটার বাংলা ভিশনের সাংবাদিক জহিরুল ইসলাম মিলনের উপর হামলার তীব্র প্রতিবাদ জানাই এবং এর সাথে জড়িত যে সমস্ত দুষ্কৃতিকারী বা দুর্বৃত্ত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে এদের বিচারের সম্মুখীন করা হোক।
প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে যদি এই হামলাকারীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা না হয়, তাহলে পরবর্তীতে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
সাংবাদিকতা, সত্য সাংবাদিকতা প্রকাশ করায় সেখানে যেভাবে নির্মমভাবে তাকে মারধর করা হয়েছে, এর গলাচিপার সকল সাংবাদিকের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা সত্য সংবাদ প্রকাশ করে যাব। এখন পর্যন্ত তারপরে যারা হামলা করেছে তাদেরকে এখনো আইন প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি।
হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত পুলিশ কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।